মেট্রো রেল মোট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই। 2-3 মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরে আবার একটু ধমক দিতে হইব, কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো 10:30 11টার দিকে তো হঠাৎ একটা ভিডিও কল, তৌহিদ আফ্রিদি, এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়। হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি। পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে। তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি। পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি কি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা। 5 আগস্টের পরে 2 মাস 3 মাস সে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ 5 আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আপনার ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আপনার ছাড়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রাহি। যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন। তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি। আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে। তো আমি গতকালকে না, লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে 28 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা 48 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে, সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকাই দিতেছেন ওনার সাথে। তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব। আমার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে লাস্ট জুলাই আন্দোলনের 1 মাস থেকে 2 মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে। তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই, শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে। একবার হচ্ছে ওনার অফিসে গেছিলাম, হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে। আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্ক আপনারা জানতে পারবেন। এই ছাড়া আরেকবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন, এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই। কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না, আমার পরিবারের উপরে চাপ আসতেছে, আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে। ভাই, আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে। আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব। আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে, আমাদের তৌহিদ আফ্রিদি টিম মেম্বারে তো আমি একা ছিলাম না, আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই? আমাদের টিম মেম্বারে তো আমি একা ছিলাম না, আরো 10 জন 15 জন আছে, তাদের নিয়ে কথা বলেন না কেন? সারাক্ষণ আমার নিয়ে পড়ে আছেন কেন? আমি তো এটা বুঝতেছি না। আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি, ভাই ওনার আব্বারে মেবি ধরছে রবিবারে। তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ হয়েছে। এই এক সপ্তাহ আমি সিআইডির আন্ডারে ছিলাম। আমার মোবাইল, আমি নিজে কোথায় যাই, কখন কি করি না করি, সব কিছু আমার সিআইডির আন্ডারে। ইভেন আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে, আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া। তো আমার যেমন কি হয়েছে আমি তো আপনাদেরকে বলি, ওনার আব্বারা যেদিন ধরে নিছে ওই দিন সকাল 12টা কি 1টার দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে। বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই গেছিলাম গাড়ি কিনতে, ওইখান থেকে আমাদেরকে ধরে। আমাদের সজল ভাই দোকানে, সজল অটো, সজল ভাই দোকানে, সজল ভাই সহ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমার মোবাইল ট্র্যাক করা হয়েছে, আমার মোবাইলে সবকিছু ঘাটাঘাটি হয়েছে এবং সবকিছু দেখছি। ইভেন এরপরও প্রতিদিন আমাকে ধরা হয়েছে। তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান, আমার এক বড় ভাই আছে হিমেল ভাই, তারপর ইলিয়াস ভাই, ওনাদের ভিডিও দেখছিলাম। ওনারা ওইটার মধ্যে যখন আমারে জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না, ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমার দেখেন নাই, লাস্ট ওনার বিয়েতে পর্যন্ত আমার দেখেন। হ্যাঁ, উনি আমার ভাই, উনি আছে, উনি ওনার মতো, আমরা আমার মতো, উনি ওনাদের মতো কাজ করছে, আমরা আমাদের মতো মানে কাজ করতেছি। ওনার সাথে আমার প্রায় প্রায় মানে 1 থেকে 1 বছর 2-3 মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে বা স্যাররা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে, ওনারা তো দেখছে। উনি যদি আমার নোয়াখালীর বাড়িতে যাইতো ভাই আমি নিজে জানি না, আমি তো পুলিশের কাছে, আমি নিজে তো সিআইডি অফিসারদের কাছে জিম্মি, জিম্মি বলতে কি ওনারা আমার তদন্ত করতেছে। তো ওনারা কি তদন্ত করে জানতো না যে আফ্রিদি ভাই কই, আফ্রিদি ভাই কি আফ্রিদি ভাই কি নোয়াখালী গেছে না কোন জায়গায় গেছে? ভাই আমরা যদি জানতাম তাহলে তো আর আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না, আমগরে তো মনে তো ধরাই খাই যেত। তো ওনার ধরতে এত টাইম লাগছে কেন? তো ওনার সম্পর্কে, এইসব সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম। তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নেই, ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই। কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেকচার ফিরতেছে, লম্বা লম্বা কথা বলতেছে যে তৌহিদ আফ্রিদির চামচা, তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছে, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা এটা সেটা। ভাই এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন, আমার থেকে জানছেন, না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়াট কথা বলতেছেন, এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন?
উনি কি করছে ওনারটা আইন আদালতে বুঝবে, আমি যদি কোনো দোষ করে থাকি আমারটাও আইন আদালতে বুঝবে। তা ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন? আমার টিমে তো আমি একা ছিলাম না, আমার টিমে আরো 10 জন ছিল। ওদেরকে নিয়ে কথা বলতেছেন না, শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন? আমি কি বলেন? আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন? হ্যাঁ আমি ফুটবল বুঝছি, আমার পাইছেন শুধু লাথি দিবেন এটা হলে তো হবে না ভাই। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনারা আমার নামে মিথ্যা নিউজ, মিথ্যা বানোয়াট কথা ছড়ানো তো কোনো লাভ নাই। মিথ্যা বানোয়াট ছড়ায় আপনার কি লাভ হবে? সঠিক তথ্য আমি একটাই বলি, আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম। ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয়, তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি। ওনারা বলছে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে, যেহেতু তুমি নির্দোষ, তো তুমি তোমার মতো, কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নাই। আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে 2 তারিখ 3 তারিখ 5 তারিখ নাকি তৌহিদ আফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম। আরে ভাই, আপনাকে কি মাথা সমস্যা? আপনারা কি আমার ফেসবুকে যায় দেখতে পারেন না আমি কোথায় ছিলাম কি ছিলাম? বা আমার নোয়াখালীর ভাই ব্রাদাররা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম? আমি জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম, কারণ তখন বন্যা হয়েছিল, আপনারা ভালো করে জানেন, তখন বন্যার সময় বন্যা হয়েছিল। তো এসব মিথ্যা অপবাদ একজনের নামে, আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ? আমার এটা একটু বলেন। মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয়? আমার এটা একটু বলেন। আমি জুলাই আন্দোলনে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 4 তারিখ এই কয়দিন আমি টানা মনে করেন যে আমি ছিলাম। আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে, যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি, আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই, হইলেও ছোটখাটো হয়েছে, স্কুলের বাচ্চারা চারা করছিল, কিন্তু আমরা ছিলাম তখন মাইজ দিতে। এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে রাইসুল ইসলাম, আমাদের নোয়াখালীরই। তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাকতুম সহ, ওদের বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর, ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে 60 কিলোমিটার, 50 থেকে 40-50 কিলোমিটার দূর হয়েছে মাইজদি। আমরা মাইজ দিতে যে আন্দোলন করছি, হাজার হাজার ফুটেজ, হাজার হাজার ভিডিও আছে। কিন্তু আপনারা ছড়াইতেছেন আমি নাকি 2 তারিখ 3 তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম, হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি। ভাই মিথ্যা কথা কেন ছড়ান? হোয়াই মিথ্যা কথা কেন ছড়ান ভাই? মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন, সত্যিতে আসেন, আপনারা যাচাই বাছাই করেন, আমার তো সমস্যা নেই। আমার তো আজকে 7 দিন তো যাচাই বাছাই করছে পুলিশে, সিআইডিএ, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা, জার্নালিস্টরা, যেমন এই যে আমেরিকা থেকে আমার প্রচুর পরিমাণে চাপ দিছে এই যে হিমেল ভাই, তারপর ইলিয়াস ভাই, ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে। কি তথ্য জানছে যে আমরা কি আসলে কি করছি না করছি, আমরা বলতে বাধ্য হয়েছি। কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে, আমার উপর বিনা কারণে চাপাইতেছে, বিনা দোষে, বা আমি বিনা দোষে দোষী হইতেছি। এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ ছড়াইতে আছেন যে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি, আমি নাকি তৌহিদ আফ্রিদির সাথে নোয়াখালী, মানে এসব মিথ্যা ভাই, এগুলো তো সব মিথ্যা কথা। আপনি কেন ছড়ান? আপনি দেখছেন আমার কথা হচ্ছে, আপনি যদি দেখেন প্রমাণ করতে পারেন, আপনি যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মারামাতি নিব। যদি এই কথা উল্টা পাল্টা মিথ্যা কথা আপনারা ইয়া করতে পারেন, এসব মিথ্যা বানোয়াট কথা বাদ দিয়ে দয়া করে মানুষটি বিভ্রান্তির মধ্যে ফেলবেন না, আমার কারণে যেন আমার ফ্যামিলির ক্ষতি না হয়। মিথ্যা এসব বানোয়াট আমার নামে, একজন নাম মিথ্যা বানোয়াট ছড়াইয়েন না ভাই।
এই দিন দিন না, আরো দিন আছে ভাই, এসব মিথ্যা বানোয়াটিয়া কইরেন না। আল্লাহ ছাড় দেয় ছাড়ি দেয় না। তা আপনি আমার নামে আজকে মিথ্যা একটা বানোয়াটিয়া দিয়ে আমারে হেনস্থা করবেন, আমারে মানুষের কাছে কালার করবেন, আমার পরিবারের কাছে আমারে ছোট করবেন, আমার আত্মীয় স্বজনের কাছে আমারে ছোট করবেন, কালকে যে ওই দিনটা আপনার লাইফে আসবে না তা কিন্তু না। তো একজন বন্ধু, সে আমার বড় ভাই, তার সাথে আমার সম্পর্ক নাই, ঠিক আছে, হ্যাঁ, সে তার সাথে আমাদের সম্পর্ক নাই, কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস কি, তার কারণে আমার কারণে তার কোনো, আমি কোনোদিন তার কোনো ক্ষতি করিনি এবং তারা ধরে লই গেছে ওইসব বিষয় আমরা জানিও না। তার কারণে আরো আমরা হেনস্থার মধ্যে পড়ছি, তার কারণে আরো আমরা বিভিন্ন হয়রানির মধ্যে পড়ছি, তার কারণে আমরা দিনের পর দিন মানে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ছি। কিন্তু আমরা তো এগুলো নিয়ে কোনোদিন কিছু বলিনি। আপনারা কি জানতেন আমরা যে পুলিশে নিয়ে গেছে, আমরা যে সিআইডি তদন্ত করছে, এগুলো জানতেন? কিছুই জানতেন না। তো আমার নিয়ে হুদাই মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই, দয়া করে আপনাকে, আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই। মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন, যা না জানে শুনে মিথ্যা কারণে আমি নিউজ করেন না। ধন্যবাদ।